तड़प तड़प मेरे दिल से आह निकलती हुई, ऐसे क्या गुनाह किया, हम लुट गए, हम लुट गए। মনে পড়ে, মনে পড়ে ভিউয়ার্সরা? বলেছিল এই ইউটিউব আমার সব কিছু কেড়ে নিল, আমার ইজ্জত, আমার মান সম্মান, আমার চরিত্র। দাঁড়াও, এমন করে কান্দলে পরে ভিউজরা খুশি হয় না, জল ফালাইয়া কান্দি। এই ইউটিউবের যন্ত্রণা আমি সব হারালাম। I lost everything, I lost everything. আবার ইংরেজিতে ছিল টাইটেলগুলা, সব কিছু লস্ট করেছিলাম শুধুমাত্র ইউটিউবে এসে। আমার চরিত্র নিয়ে কথা উঠেছিল, আমার মান সম্মান নিয়ে কথা উঠেছিল। আজকের দিনে দাঁড়িয়ে আমি নিজেই আমার সেই মান সম্মান, সেই চরিত্রখানের গলাটা টিপে ধরেছি, টুটে ধরেছি। আমাকে কেন সহ্য করতে হবে? কেন সহ্য করতে হবে? আমার চরিত্রের দাগটা কিছু controversy ক্রিয়েটার আমার চরিত্রে দাগ দিয়েছিল। I lost everything, I lost everything. না না, ইংলিশে বলে নাই, টাইটেল ইংলিশে ছিল, টাইটেল ইংলিশে ছিল। ইউটিউবে এসে আমি সব হারালাম, সব হারালাম, সব হারালাম। Yes, I am back, I am back. এইবার হবে, হবে নববর্ষের শাড়িটা। কি চিন্তায় পড়েছিলাম না, ঠ্যাং ঠুং তুইল্লা বসি, একটু আরাম করে বসলে ভিডিও করতে ভাল লাগে, তোমাদেরও ভাল লাগে। সেই চেয়ারে বইসা ঘনর ঘনর কথা বলতে থাকি। তো এই কথাগুলি একটা সময় জটিলা বলেছিল, ইউটিউবের জন্য সে তার জীবনে সব কিছু হারিয়েছে, কারণ চরিত্রের দাগ আমরা জানি, when money lost, nothing lost, when health lost, something lost, but when character lost, everything lost, তাই না? এটা আমগো জটিলা বলছিল আমাদেরকে। হ্যাঁ, একদম কাইন্দা কাইট্টা ভিডিওতে ভিউজ 1,80,000-এর মতো হয়েছিল, পরে হয়েছিল কিনা দেখি নাই। তো তখন তো সতী সাবিত্রী পবিত্র আত্মা ছিল, ভীষণ ভালো একটা গ্রামের মেয়ে, না গ্রামের মেয়ে বলুম না বস্তির মেয়ে বলুম জানি না, না আমি গ্রাম বস্তি কোনো ছোটো করতে রাজি না, মানুষের নাম দিয়েছিল, নিজের ঢাক বাজাতে তো তার জন্য নাম দিয়েছিল। তো সেখান থেকে আজকে দেখো, আজকে দেখো, আরে যে যেটা বলে না সেটা একটু হইলেও ফইল্লা যায়, ফলে ফলে। তো তখন আমরা বলেছিলাম, আমরা খারাপ হয়েছিলাম না, আমি কখনোই ভিডিওর বাইরে কোনো প্রশ্ন তুলি নাই। কিছু কিছু জিনিস সম্বন্ধে আমি ক্লিয়ার ছিলাম যে ওইসব কাজেও নেই, এইসব কথাতে আমিও নেই। আমি ভিডিও টু ভিডিও, এর বাইরে অত কিছু খুঁচিয়ে আমার লাভ নেই। তো আজকের দিনে দেখ, কালকে বলেছিলাম না, ইন্টারভেল দিয়েছিল এবং ঠিক সেই লাইনটাই বলেছে যে আমি তো চুপ করে ছিলাম, হ্যাঁ ও ছাড়ছে ছাড়ছে, পরশু দিনের ভিডিও কথা নিয়ে আজকে এসেছে। জুতা কিনেছিল না, লেবেল বলেছিল, জুতাটা নিয়ে বলতে এসেছে। ইন্টারভেল দিয়েছিল, ব্রেক দিয়েছিল ইমেজ ক্লিয়ার করার। তারপর দেখলো ধুর বেটা, ইমেজ দিয়ে কি হবে, ইমেজ ক্লিয়ার করলে কি 2 লাখ 2.5 লাখ ভিউজ হচ্ছে, 90K। গত 6 মাসে আমার ভিউজ 9K-র উপর উঠতে পারছিলাম না, হাতায়া হুতায়া মুতায়া। সেখানে দাঁড়িয়ে আজকে আমি না ব্লগিং না কিচ্ছু, বসে বসে একটু মাত্র শ্বশুরবাড়ির লোকের শ্রাদ্ধ করছি। অবশ্যই পাবলিক বলছে ননদকে মরমর, পাবলিক চাইছে শাশুড়ি মরমর, সেটাই চাইছে। তো সেখানে দাঁড়িয়ে অবশ্যই শ্রাদ্ধ, এটাকেই শ্রাদ্ধ বলে। মৃত্যুর পরেই আমরা শ্রাদ্ধ করি। শ্রাদ্ধ কথাটা খুব সুন্দর কথা, যাকে শ্রদ্ধার সাথে আমরা মনন করি, যাকে শ্রদ্ধার সাথে আমরা মনে করি, তার নাম হয় শ্রাদ্ধ। তো সেখানে জীবিত থাকলে যাকে করা হয় না, সেটা মরার পরই হয়। তো সেখানে দাঁড়িয়ে সেই শাশুড়ি মার সম্বন্ধে, সেই ননদের সম্বন্ধে, ননদটাকে আমি ছেড়ে দিলাম, শাশুড়ি মাকে একটু অ্যাটলিস্ট স্টেজ থেকে নামিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, তারপরে চলে আসলো ও মাই ডগ, ঋষি অরবিন্দর নাম ধরে ডাকা হয়েছে, ঋষি অরবিন্দ। দাদা, ভাসুর কেন আজ নামে ধরে ডাকা হচ্ছে? ভাসুর কেন আসামি? স্বামী আসামি না, ভাসুরের নিন্দা দিয়েই কি হবে চ্যানেল গ্রো আপ? ভাসুরকে দাদাটা, কালকে ভিডিও করবো দাদা ডেক্কা। আমি ওই দিন বললাম না, শাশুড়িকে উনি উনি বলছিল, যেই বলছি শাশুড়ি মা চলে আসছে। এখন ভাসুরকে ভাসুর বলছি, বলেছি ননদকে যা খুশি বল, এই তুই তুই কিরা বলবো, ছোট লোক বলছে আমাকে তুই কিরা বলবে। ওইটা তো বলি না, তোকে দেখবে না গুকে দেখবে, তোর থেকে গুটা সুন্দর। আ আ এটা বলতে খারাপ লাগছিল তাই না? এবার ভেবে দেখো, ভাসুরকে নাম ধরে ডাকছে না। শোনো, কিছু কিছু জায়গায় না আমরা চাইলেও পারি না। আমি চাইলেও, আমি জটিলার নিয়ে খুব নেগেটিভ ভিডিও করি, সাপোজ ধরো, সাপোজ আবার ধরো, সাপোজ মানে তো ধরা, সেখানে আমি কিন্তু কোনোদিনই জটিলা শাশুড়ি মাকে তুই তুক করে ভিডিও করতে পারবো না, এই বুড়ি তুই কী করছিস বলতে পারবো না, পারবো না, আমি পারবো না, রেগে যাব, তুমি বলতে পারবো কিন্তু তুই বলতে পারবো না। হ্যাঁ, ওনাকে আমি উনি করেই বলবো বা তুমি করে বলতে পারবো, রেগে গিয়ে তুই তুক করে করে ভিডিও করতে পারবো না। সেখানে আমার অচেনা মানুষ হয়ে, ভার্চুয়াল লাইফ মানুষ হয়েও কিন্তু আমার বিবেক হয়তো আমাকে আটকে দেবে।
পারবো না। মুখ দিয়ে বলতে চেষ্টা করলেও তো যদি কোনো কারণে একটা না মুখ দিয়ে বেরিয়েও আসে, সেকেন্ড টাইম আমি বলতে পারবো না, তুই তো আসবে না। এখানে ও কিন্তু ননাসকে তুই তুক্কারি করে ভিডিও করছে, কারণ ও পারছে, ওর বিবেক দিচ্ছে। কারণ পাবলিক, আমিও চাই, পাবলিক কি চায় জানি না, আমিও চাই যে তুমি ফেরোসাস হয়ে ভিডিও করো, তুমি এইভাবে পোল খুলো, অ্যাটলিস্ট পুরোটা এপ্রিল মাস চালায় যাও, থামবা না, থামবা না। সকাল যেন ঘুমতে কোনো কাজ করতে পারতেছিলাম না, ভাবছিলাম আজকে কি ভিডিও দেবে না ব্লগ দেবে, ভিডিও দেবে না ব্লগ দেবে। যখন দেখলাম ও মাই গড, টুরু লাভ, ভিতরটা লাভ দিয়ে উঠলো। আগায়া আগায়া যমুনা ঢাকি আগায়া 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 যমুনা ঢাকি আগায়া, ওই রূপটাই চেয়েছিলাম। আবার ঠিক করে চুলটা এমন করে, সেটা ভিডিও করতে করতে খাওয়া নাই, মন নাই, মন খারাপ, বা চুল ঠিক করে, এভাবে চুল ঠিক করে। তারপর এই যে শাশুড়ি বলে দিছে খরচ বড় ছেলে দেয়, পেটের মধ্যে মোচড়া মারছে, তোমাদের হাড়ি তোমরাই ভাঙছো। ওই যে ইমেজ দিয়ে বসেছিলে, সবার জন্য করো, সবার জন্য করো, শাশুড়ি স্ক্রিপ্ট ভুইল্লা রিয়েল কথা বলে দিছে গো। এটাই হয়, নাটক করা, সিরিয়াল করা তো ইজি না, মানুষ ভাবে ইজি। আমরা controvarsy ক্রিয়েটার যে ঘন্টার পর ঘন্টা পের পের করতে থাকি, 40 মিনিট 50 মিনিট ভিডিও নামিয়ে ফেলি উইদাউট স্ক্রিপ্টেড, অত ইজি না। টু the পয়েন্টে বলতে লাগে, পুরনো পয়েন্ট মনে রাখতে লাগে, দেখলে হইবে খরচা আছে, তো আমাদেরও মনে রাখতে লাগে। তো এর জন্য খুব রাগ উঠছে না? বিরিয়ানি আনি, আনলে পরে এই বাড়িতে দেই ওই বাড়িতে দেই, খরচ আধা আধা বলেছে। শোনো, বিরিয়ানি আনলে এই বাড়িতে দাও ওই বাড়িতে দাও, তুমি তো কখনো তোমার চ্যানেলে 2023 পর্যন্ত বিরিয়ানি দেখাতেই না। প্রথম বিরিয়ানি কথা তুমি বললে যখন তোমার দাদার ছেলে মেয়েরা আসলো, এর আগে তুমি হার্ডলি একদিন বা দুদিন, কারণ সবসময় তুমি রান্না করো, সংসারে কাজ করো। হ্যাঁ, যেদিন তুমি রান্না করতে না সেদিন তুমি রান্না করতে স্কিপ করে ওই ঘর মোছা, গাছ মুছ এগুলি দেখে সারা, তাও বলতে না যে আজকে ঘরে বিরিয়ানি আসছে বা বাইরের থেকে খাবার আসছে। হ্যাঁ, মোমো দেখিয়েছো, প্রায় সময় মোমো দেখিয়েছো, কিন্তু খাবারটা দেখাতে না। তখনও বলেছিলাম শিওর ও আজকে রান্নাঘর দেখায়নি, মানে বাইরের থেকে খাবার আসছে, দেখাওনি। আবার প্রথম যেদিন ধরেছিলাম তুমি বাইরের থেকে খাবার এনে খাও, ফার্স্ট ডে 2022 জুন, তোমার শ্বশুর মশাই যেদিন মারা গেলেন, বলেছিলে বাড়িতে কেউ নাই, মা গেছে ছোট ননদের বাড়িতে, ছোট ননদের মেয়ের জন্মদিন ছিল, বাবা ছিল, আর বাবা গেছে সকালের খাবারটা খেতে ওই বাড়িতে, দাদার বাড়িতে। হ্যাঁ, দাদার বাড়িতে তুই গেটি তো, দাদার গেটি তো মারা গেছে, তো দাদা যে কতটা ছিল তো বোঝা যায়। তো সেখানে দাঁড়িয়ে বলেছে তখন সকালবেলা কিছু করতে হবে না, এই জল জল বলেছে একটু চাউমিন আনিয়ে নাও। <laughs> ভিডিওগুলি না মুখস্থ করে রেখেছি, মুখস্থ।
বুঝেছ? চাউমিন, ওমা, ও তো কখনো বাইরের খাবার দেখায় না। ওই দিন তুমি ঘটনা বলতে গিয়ে বললে, তারপরে চাউমিন আনিয়ে ফেলেছে, রান্না বান্না সকালবেলা কিছু না করলেও হবে, দুপুরবেলা কিছু করলে দেখা যাবে, বাট এরকম ছিল সিনটা। তারপর তো দুপুরবেলা তো সকালবেলায় ওখান থেকে আস্তে আস্তেই তো উনি চলে গেলেন, অসুস্থ হয়ে গেলেন, ইয়ে হয়ে গেলেন, তো আর না। তো ওই প্রথম শুনলাম যে তুমি বাইরের খাওয়া খাও, আজকে বলছো তুমি বিরিয়ানি আনলে এই বাড়ি ওই বাড়ি। হ্যাঁ দেখেছি, ওই যখন থেকে তোমার দিদির বাড়িটা ফাঁস ফুস হয়ে গেল, আমরা ভিডিও করে বললাম বাইরের থেকে খাওয়া খাও, সবসময় ঘরের খাওয়া খাও না। তারপর থেকে তুমি কি করলে, বলতে শুরু করলে যে হ্যাঁ ও আজকে এনেছি, ও একটু বলছে খেতে চায়, হ্যাঁ সব কিছু সমস্ত ভালো ভালো খাবার, খাসির মাংসই হোক, একটু চাটনি হোক, সব কিছু যে ছেলেটাই চায়, তাই না? জল জলসা তুমি তো শুধু দেখো, তুমি টেস্ট করো, তুমি খাও না, সব খাও ছেলেটাই খায়, কারণ পাবলিক তো ওইটাই মানে খাবে না। হ্যাঁ গো ছেলেটা একটু ভালো মন্দ খেতে চায়, ছেলেটার জীবন আর কি আছে, কি শখ আলাদা আছে, একটু খাওয়ার শখ আলাদা আছে, এগুলি তো বলবে পাবলিক, এগুলি বলবে, তুমি এগুলি বোঝাবে। তো দাদা তোমার জন্য কোনোদিনই কিছু করে নাই, তো ওই খাবারটা আনো দাও বলি, বলছো শাশুড়ি বলেছে, আমি বলেছিলাম কোভিড পিরিয়ড থেকে যে আমি চালাবো, তারপর থেকে ঘরে যত মাছ মাংস সব কিছু এসেছে আমার টাকা, তোমার টাকা, তুমি একা রোজগার করেছো, তুমি পারতে যদি তোমার জল জল ইউটিউবের চ্যানেল ক্রিয়েট করে না দিত? কি করে মেইল আইডি হয়, কি করে চ্যানেল ক্রিয়েট করে, তুমি পারতে? তোমার মধ্যে দম ছিল? চ্যানেল ক্রিয়েট থেকে, চ্যানেল আইডি বানানোর থেকে সব কিছু করেছে ছেলেটা। ছেলেটাকে জন্ম দিয়েছে কে? তার মা। তার মা। ছেলেটা বেঁচে আছে পৃথিবীতে। যে সিঁদুরটা তুমি লাগাও, যে যার বল দম্বে তুমি বলছো কথা, আমি করেছি হ্যান করেছি, হ্যাঁ যে মাটিতে বসে করেছো কথাগুলি বলছো, তার মা তাকে এই শিয়ালদা স্টেশন থেকে রোজগার করে খাইয়েছে, রোজগার করে খাইয়েছে। আর সেইগুলি খাওয়ার কথা তুমি এখন করে দিচ্ছ, আমি খাইয়েছি, আমি খাইয়েছি, আমি খাইয়েছি। ওই ছেলেটাকে 26 বছর পর্যন্ত তার বাবা মা খাইয়েছে। এখন বলবে বাবা মার খাওয়ানোটা তার কর্তব্যের মধ্যে পড়ে, ছেলে মেয়ের কর্তব্য নাই? শুধু মা বাবার কর্তব্যই থাকে ছেলে মেয়ের জন্য, ছেলে মেয়ের কোনো কর্তব্য থাকে না যে কিচ্ছু করার। হ্যাঁ, এখন তুমি শাশুড়ির খাওয়ার খোটা দিচ্ছ, আবার বলছো বলবে খাওয়ার খোটা দেই। শাশুড়ি তো তোমার ঘরে দুবেলাই খান না, দুই বেলা খায় বড় ছেলের ঘরে। আর তোমার শ্বশুর যখন বাজারে করতে যেত তোমার কাছে হাত পাততো, তোমার কাছে হাত পাততো। শ্বশুরের টাকা তুমি নিতে না, কিন্তু শ্বশুর যখন যা লাগে, বাঁধাকপি আলু বাবা নিয়ে এসেছে, এই তেলের প্যাকেট বাবা নিয়ে এসেছে, ওই বড় মাছটা বাবা নিয়ে এসেছে। ভিডিওগুলি ভুলে গেছো?
তারপরে তো বাবা তোমার নিজের বাড়ির রাজমিস্ত্রির কাজে নেমে গেল। তোমার কাছে তোমার শ্বশুরের পেমেন্ট পাওয়া আছে। তুমি, তোমার বড় ননদ এবং তোমার ভাসুর তিন তিনটা বাড়ির বিল্ডিংয়ের কাজ মানুষটা করে গেছে, তার পেমেন্ট সে নিয়ে যেতে পারেনি। না তো কোনো একজনের, না মেয়ের বাড়ি, না বড় ছেলের বাড়ি, না ছোটো ছেলের বাড়ি, একটা বিল্ডিংয়ে একটা রাত কাটাতে পেরেছে? পারেনি। শুধুমাত্র বড় মেয়ের বাড়ির বারান্দাটাতে বোধহয় একটুখানি শুতে পেরেছিল, বিল্ডিং বারান্দাতে একটু মানে লম্বা হয়ে শুয়েছিল। ওই ছেলের বার্থডের দিন সবাই যেটুকুন দেখেছে ভিডিওতে খাচ্ছিল, উনি একটা জায়গায় লম্বা হয়ে, হয়তো শরীর খারাপ লাগছিল, লম্বা হয়ে অ্যাটলিস্ট পাক্কা ঘরের যে একটা স্মুথ ফ্লোর হয় সেটা হয়তো একটুখানি জন্য ভোগ করতে পেরেছে, তাও কি মাটিতে, তাও কি মেয়ের বাড়িতে। এখন তুমি বলছো শ্বশুরের থেকে টাকা নিতাম না, শাশুড়ি রোজগার এরপর করতো না, রইল বাকি। তারপর তোমার শাশুড়ি, তোমার শাশুড়িকে জন্যই তোমার কুকিং চ্যানেলটা খুলেছিলে এবং শাশুড়ির করা বিভিন্ন রান্না পাবলিক নিচ্ছিল, বিভিন্ন রান্না পাবলিক নিচ্ছিল। তখনও কিন্তু উনি কোভিড চলে গেছে, উনি শিয়ালদার দোকান তারা ছেড়ে দিয়েছে, কিন্তু উনি কিন্তু তখনও এই ব্যবসা ছাড়েনি, তোমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তোমার এই ব্যবসাতে সাহায্য করেছে, তোমার এই ব্লগিং চ্যানেল সাহায্য করেছে, মুখ দেখিয়ে কথা বলে একটা ক্যারেক্টার। ব্লগিং চ্যানেল দুজন মানুষ থাকলে, যেমন থাকলে একঘেয়েমি হয়ে যায়। ব্লগিং চ্যানেলের নিয়মই হচ্ছে একটা পেট থাকবে আর বেশি বেশি লোক থাকতে লাগবে, যত বেশি লোক হবে তত বেশি কন্টেন্ট ক্রিয়েট ভালো হবে। আর লোক যদি না থাকে তাহলে একটু বাইরে ঘরে গিয়ে বেড়ানো যেটা সম্ভব না, বাইরে ঘরে গিয়ে হ্যান জায়গায় গিয়ে, না হলে যত বেশি লোক, আশেপাশে লোক আছে দেখানো হচ্ছে, কিটি পার্টি যাচ্ছে দেখানো হচ্ছে, ঘুরতে যাচ্ছে দেখানো হচ্ছে, ওরকম করে এই একটা লোক একটা রান্না একটা বান্না, সে একঘেয়েমি ঘর মোছা ঘর ঝাড়ু এটা দেখালে হবে না। কন্টেন্টটা ক্রিয়েট করতে হবে যে হ্যাঁ আমি এটা করছি, আমি এইভাবে করছি, দেখাতে হবে, সে ক্রিয়েটটা করতে হবে। তাই তোমার শাশুড়ি তোমার সময় সে সময় তোমার সঙ্গে বসে নানা রকম চ্যালেঞ্জ ভিডিও, নানা রকম প্রশ্ন উত্তর ভিডিও সবগুলিতে উনি পার্টিসিপেট করেছিলেন। তার মানে তোমার চ্যানেল থেকে কিছু একটা অংশ উনি পেতে পারেন। ভুলে গেলে হবে? আমরা আছি তো মনে করিয়ে দেওয়ার জন্য। আজকে তুমি মা, বাবা তো মরেই গেল, আর কিছু করতেই পারলে না, হ্যাঁ মার ফুড মানে মাকে তুমি খাওয়াচ্ছ, সেই খাওয়ার হিসাবটা তুমি নিতে বসেছো। হ্যাঁ, কত বড় মন তোমার। সবাই বলতো দুর্গার আরেক রূপ, বিশাল বড় মন গো, তুমি সবাইকে নিয়ে থাকতে ভালোবাসো, তুমি নিজের পায়ে নিজে কুড়াল দিচ্ছ। আমি খুব খুশি হচ্ছি, খুব খুব খুশি হচ্ছি। তোমাকে যারা ভালোবেসেছিল, যারা এখনও চোখে পট্টি পরে বসে আছে, তুমি বিশাল বড় মনের অধিকার দেখা যাচ্ছে। এখন তারা বলবে হ্যাঁ ও দিয়ে দেবে নাকি, ওর কষ্টের বাড়ি, কষ্টের ঘর, কষ্টের টাকা। না না না, ও দিয়ে দেবে না। ও দিয়ে দেবে কেন?
ও কেন দিয়ে দেবে? ও তো আইনের সাহায্য নিতেই পারে। আজকে কি বললো? ওয়াইটিতেই শুরু করেছি, ওয়াইটিতেই শেষ পর্যন্ত বলে যাবো। এক্স্যাক্টলি, রোজগারের জন্য <laughs> নিজের সব কিছু খুলে দেয় মানুষরা। তুমি দাওনি, আবার তোমার বলে এই কি বলছেন আপনি? না, তুমি না, মানুষরা দেয়, লোকরা দেয়। শরীরের কাপড় খুলেও কেউ রোজগার করে, আবার কাপড় পরে অন্যরকমভাবে রোজগার করা যায়। তুমি কাপড় পরে রোজগার করছো, কিন্তু ভেতরটা যে খোকলা হয়ে যাচ্ছে এটা দেখতে পাচ্ছ না তো। এটা নিয়মই, দেখতে পাবে না। রিক্সাওয়ালা ঝগড়া করে চিৎকার করে বাড়ি যায়, আরে রিক্সাওয়ালা তো, আরে এরা তো এমনই হয় বাবা, রিক্সাওয়ালা ও মা কি হচ্ছে, রিক্সাওয়ালা ঝগড়া লাগছে, রিক্সাওয়ালারা এমনই ঝগড়া করে, চিল্লাইয়া চুল্লাইয়া, মানে মান সম্মান নেই। আরে ওরাই ছোটো লোক বাড়ির ঝগড়া করছে। ভদ্রলোক মাথা নুইয়ে ঘরে যায়, ঘরের কেচ্ছা তোমার ননাস বলতেই পারতো, বলতেই পারতো সে পাগল, সে ছাগল, তার কোনো বোধ বুদ্ধি নেই, আমরা সবাই জানি। তুমি সেইখানে বলবে এই বেটি তুই কি বুঝবি আমি কি রোজগার করছি, জানি জানি, কিন্তু তুমি সেই নোংরামিতেই ঘেটেছো, নোংরামিটা হাত দিয়ে ঘাঁটছো কাদাটা, তাতে কি হচ্ছে? তুমি তো সেই কাপড় পরেছো, ওড়না পরে বসে আছো, সত্যি কি নিজেকে ঢেকে রাখতে পারছো? সত্যি কি নিজে ঢাকা, তুমি ঢাকা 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 এটাকে বলে না, ঢাকা এটাকে বলে না। তো যাই হোক, তোমার হিংসা ছিল না, তোমার কিছু ছিল না, তোমার কাছে ও বাড়িয়ে 5 লাখ টাকা চাইনি, ও বলছে থাকতে দিতে, নাহলে 5 লাখ টাকা দিতে, দুটোর মধ্যে একটা। তুমি কথাটাকে গুলাবে না। হ্যাঁ, প্রথম কথা ও টাকা তোমার কাছে কোনোদিনই চাইনি। যাই হোক, আর রইল বাকি অধিকার, অবশ্যই সাইড বাড়িটার অধিকার ওর আছে, বিল্ডিংটা না থাকলেও পাশের যে জায়গাটা আছে, এটা ভাঙ্গা ঘর যেগুলি আছে, এটা ভারতীয় আইন ওকে দিয়েছে। তোমার শাশুড়ি মাঝে কাছে ভুল করেছে, কিন্তু এটা ওর অধিকার আছে। যেটা অনেক তোমার ভিডিও দেখে অনেক ভাইয়ের বউরা এই শিক্ষাটা পাবে, ননদদেরকে বাড়ির থেকে বার করে দাও, সমাজের ক্ষতিকারক ভিডিও তৈরি করছো, সমাজকে, হ্যাঁ সমাজের ঠেকানা নিয়ে রেখেছি, কত লোক কত কিছু করছে, কত লোক শরীর দেখাচ্ছে, কত লোক নোংরামি করছে, কত লোক রিয়েল পরকিয়া করছে, অবশ্যই করছে, কত লোক চুরি করে, কত লোক ডাকাতি করে, কত লোক র্যাপ করে, করে না? তিলোত্তমা মরেনি? করে। বাজে লোক আছে কিন্তু পৃথিবীতে আমরা টিকে আছি, তাই না? সেই বাজে লোকের মাঝে একটা নাম তুমি নিজের নামটা লেখাতে পেরেছো। কোনোদিন মনে হয় অর্পি সৌহার্দ্য তোমার সাথে তার তুলনা করা সাজে না, তার একটা রেপুটেড ফ্যামিলি, শিক্ষিত ফ্যামিলি, রক্তে শিক্ষা, বংশে শিক্ষা, চরিত্র শিক্ষা, এরকম কোনো ব্যাপার যদি ফ্যামিলিতে হতো, সেই ফ্যামিলি নিয়ে ভিডিওটা দিনের পর দিন করতো, হার্ডলি একটা বা দুটো, তারপর থেমে যেত। না, তুমি থামবে না, তুমি থামলে আমার নববর্ষের বাজার করা হবে না। তুমি এইবার আমার নববর্ষের আমানত, গড গিফটেড, হ্যাঁ, প্রেজেন্ট আমার নববর্ষের জন্য। তাই আমি চাইবো না তুমি থামো, আমি কোনো অবস্থা চাইবো না। কিন্তু ওই যে বললাম, প্রচুর লোক অনেক কিছু করে, কত লোক হাজার হাজার কোটি টাকা, বিজয় মালিয়া কত কোটি টাকা নিয়ে চলে গেছে, ভারত থেকে পালিয়ে গেছে, তো কী হয়েছে? আর কত ইট ভাঙরা লোক রাস্তায় বসে ইট ভাঙছে, আর বিজয় মাল্যা হেলিকপ্টার চলছে, তাই না? তো ওই নোংরাদের সাথে তুলনা সবাই সবাইকে করতে পারে না, আর সবাই নোংরা খাতাতে নাম লেখাতেও পারে না, পারে না। তরি পারবে? দেখেছো তো তরিকে, পেরেছে তরি নোংরা খাতাতে নাম লেখাতে? পারবে না। ওর ভিউজ অনেক পড়ে গেছে, কিন্তু পারবে না, সবাই পারে না। ওই নোংরামিটাকে মানে অ্যাবজর্ব করতেও ভেতরটা নোংরা হতে লাগবে। শাশুড়ি মাকে সবাই গালি দিচ্ছে, একটা মাকে মর মর বলছে, ডাইনি বলছে, এটা সরে গেলে পৃথিবীর থেকে মেয়েগুলি আর পাওয়ার দেখাতে পারবে না বলে দিচ্ছে। সব কিছুর মূল শাশুড়ি মা বলছে, এটা সহ্য করতে অনেক ছেলে পারবে না, ছেলের বউ পারবে, কারণ মাটা মরলে তো আর বৌমার কিছু হলো না। হ্যাঁ, বৌমার একটা ফুল টাইম কাজের লোক, বৌমার একটা ফুল টাইম কাজের লোক চলে গেল, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা তখন একা করতে লাগবে, তখন কাজের লোক রেখে দেবে, তাও তো ভালো, পাওয়ারটা তো কমলো। প্লাস এখন এত দরকারও নেই, স্বামী অনেকটা সুস্থ, মেয়েও বড় হয়ে গেছে, তাই অতটা এখন শাশুড়ি মার আজ থেকে এক বছর আগে যতটা দরকার ছিল এখন ততটা দরকার নেই। আর দিনে দিনে দরকারটা ধীরে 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 দরকারটা কমে যায়। এটা তোমার না, আমাদের সবার জীবনই। একটা সময়ের পর ওই বাচ্চারা বড় হয়ে গেছে, তুমি এখন বাজার হাট চিনে গেছো, তুমি এখন একা একা ট্রেন, নদী সব পার হতে পারো, যেটা আগে পারতে না। হ্যাঁ, তো সব পার হতে পারছো, ধীরে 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 সব করতে পারছো। আর 2-3 বছর পরে মা মেয়েই সব জায়গায় যেতে পারবে, সেখানে আর থার্ড পার্সন শাশুড়ি মাকে লাগবে না। তাই শাশুড়ি মার প্রয়োজন তোমার জীবনে কমে গেছে, কমে যাচ্ছে। তাই শাশুড়ি মাকে লোকে লাথি মারলো, ঝাঁটা মারলো, মুখ বেরিয়ে যেতে বললো, কিন্তু যায় আসা তো কথা না, এক গাছের ছালা গাছ লাগে না, তোমার ননদেরও লাগছে না, লাগছে না। তো আজকে শাশুড়ি মাকে নিয়ে বসে নাই, কোনো ব্যাপার না। মানুষ যেভাবে প্রে করছে, তোমার শাশুড়ি মা চলে গেলে, ওপরে চলে গেলে তোমার জীবনে সুখ আসবে। কখনো যদি কারোর প্রেটা লেগে যায়, তুমি খুশি হবে, খুশি হবে, কারণ তুমি তো চাইছো এটা, তাই না? তো এই একদিন তুমি কেঁদেছিলে যে I lost everything, সেই দিনটা ভুলিনি। আজকের দিনে দাঁড়িয়ে মনে হচ্ছে তুমি সেদিনও কিছু হারাওনি, সেই কান্নাটাও ছিল তোমার জীবনে একটা ভিউজ কামানোর কান্না, তাই না? নাইলে আজকে আবার এটা নিয়ে তুমি আসতে পারতে না। তুমি এসেছো, খুশি আমি হয়েছি। জুতো আলমারিতে কাপড় আছে কিনে দেখা, অমুকটা করে দেখা, ওর কাছে যা আছে তোমার কাছে তা আছে। এবার আমি একটু বাড়ি দেই, ওর কাছে একটা সুস্থ সবল স্বামী আছে, সে মারুক পিটুক যা কিছুই করুক, সে হেঁটে খেলে বেড়ায়, তোমার আছে? ওর কাছে একটা সলিড বাপের বাড়ি আছে, তুমি যদি সরে যাও, ওর দাদা এবং বড় বোন, হ্যাঁ বড় বোন সঙ্গে ঝগড়া হয়েছে, যা কিছুই হোক, যা কিছু হোক, বোনের বোন, বোনের বোন কখনো ফেলে দিতে পারে না, ভাইয়ের বউ সরে যেতে পারে, দিদি বোন আলাদা হতে পারে না। তোমার আছে? তোমার দিদি নিজেই নির্ভরশীল, প্লাস তোমাকে ওরা এত পছন্দ করে না, এক তো ভাগ্যা গেছো, না মান সম্মান খাইছো, দ্বিতীয়ত তুমি ভিডিও মিডিও করো, ওরা হচ্ছে গ্রামের মানুষ, পছন্দ করে না। তাই তোমার কাছে যা আছে ওর কাছে আজ তোমার আছে? তোমার আছে? তোমার যদি ইউটিউব বন্ধ হয়ে যায়, কোনোদিন না করুক ঈশ্বর, হ্যাঁ, বাই চান্স আমাদের ভারতবর্ষ বন্ধ করে দিল ইউটিউব, তুমি কি করে খাবে? তোমাকে খাওয়ানোর কোনো দ্বিতীয় লোক নাই। তুমি বলে, আয় তুই কি জানিস বুড়ি আমার টাকা রাখা আছে? আমি জানি তুমি ফেসবুকে একটা ভালো অ্যামাউন্ট রেখেছো, মানে ফেসবুকে টাকা, অ্যাকাউন্ট টাকা, তা আমি জানি। শুধু তুমি না, তোমাদের যতগুলি আছে সব কটা রেখেছে, যত কথা বলি প্রত্যেকটা রেখেছে, তো সবাই টাকা রেখেছে। সেখানে দাঁড়িয়ে তাও তোমার এই ননদের একটা খাওয়ার জায়গা আছে, তোমার আছে? 10টা মেয়ের মতো বিভিন্ন রেস্টুরেন্টে ঘুরে পার্টি করার মতো তোমার আছে? তোমার আছে? বুক ফুলিয়ে মা বাবার পরিচয় দেওয়ার মতো ক্ষমতা তোমার আছে? যে আমার মা বাবা আমাকে দেখে বিয়ে দিয়েছে, এটা কিন্তু একটা মেয়ের বড় গর্বের জায়গা থাকে, অ্যারেঞ্জ ম্যারেজ বা মা বাবা মেনে বিয়ে দিয়েছে, পালিয়ে বিয়ে না, তোমার আছে? শাড়ি, জুতা, গয়না, এগুলো তো ম্যাটেরিয়ালিস্টিক থিং। তুমি আর বলছো মান সম্মান, তোমার তো আসলেই নেই। নিজের জন্মদাতা পিতার গালে থাপ্পড় দিয়ে তুমি ভেগে এসেছো, অবশ্যই থাপ্পড়। গ্রামের মধ্যে যে কীরকম আলোচনা হয় একটা মেয়ে ভেগে গেলে, এটা আমরা সবাই জানি। তো সেখানে তোমার আছে? তাই লোককে খোঁটা দিতে এসো না। তোমার শাড়ি, তোমার কাপড়, তোমার গয়না, তোমার না অহংকার নেই? তুমি না লোকজনকে থাকতে ভালোবাসো, নিজে কম খেয়েও লোককে খাওয়াতে ভালোবাসো। কোথায় গেল, কোথায় গেল বড় বড় ডাটগুলি? নিজের ট্র্যাপে নিজে পড়ছো। তুমি কোনো দিনই কাউকে মন থেকে খাওয়াওনি, খাওয়াতে বাধ্য হয়েছিলে, কারণ ওরা তোমার জন্য এতটা করেছে। কোনোদিনও যে শাশুড়িকে রেখেছো মেড সার্ভেন্টের জায়গাতে, ফুল মেড, এটা আমরা অনেকবার বলেছি। মানুষটা ডায়াবেটিক, মানুষটা এত অসুস্থ, হাত ভাঙ্গা অবস্থা, তো মহিলা রান্না দিনের পর দিন করেছে বাচ্চাটাকে। এই আমি অবাক, ভিডিওতে বলছে, তুমি বলছো এত গরম লাগছে চিমনি চালাতে পারছি না, চিমনি না যে গরম লাগছে। মা নিয়ে গেছে মেয়েকে স্কুলে, মা মেয়েকে নিয়ে আসে, মানে অবাক হয়ে গেলাম। শ্বশুরটা মরেছে আর এই গরমে ও ঘরে বসে থাকতে পারছো না, চিমনি না তোমার গরম লাগছে, আর শাশুড়ি মা গেছে বাচ্চাটাকে নিয়ে আসতে ভর দুপুর 1:30টার সময়। শাশুড়ি ছিল মেড সার্ভেন্ট, শ্বশুর ছিল তোমার বিল্ডিংয়ের রাজমিস্ত্রি, বড় দাদা ছিল হাজবেন্ড মাঝে মাঝে করতে পারে না, বড় দাদা হচ্ছে সেইগুলি দেখে দেবে, তুমি পড়াশোনা জানো না, বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিসিয়াল ম্যাটারগুলি স্যাংশন করতে লাগে, এইসব জিনিস সব বড় ভাসুর। আর বড় ননদ হচ্ছে লোকজন আসলে পরে, এখন বড় ননদ আসেও না, দরকার পড়ে না, লোকজন আসলে পরে রান্না করে খাওয়াতে লাগে। কখনোই কাউকে ঘরে বসে আরামসে খাওয়াওনি। যখনই কেউ আসতো বাড়িতে নেমন্তন্ন করতো, তখন বড় ননদ এসে সবার আগে রান্নাঘরে ঢুকতো, রান্না করে খেত। ওই থাল নিয়ে তুমি দাওনি।
আর ভাগ্নেকে এনেছিলে শুধুমাত্র ক্যামেরা ধরার জন্য। হ্যাঁ, যেই অর্থে তুমি এনেছিলে, যতটা এনেছিলে ততটা তুমি করতে পারোনি। কারণ সে করতে পারোনি কেন? নিজের জন্য হেরে গেছিলে, করতে পারোনি ততটা যত করার ভেবেছিলে করবে, কারণ আমরা ছিলাম বলে। একটা মানুষ যদি একদম নোংরা না হয়ে যায় না, তাহলে ওই যে লক্ষণ রেখাটা, এটা আমরা ক্রস করতে পারবো না। আজকের দিনে দাঁড়িয়ে তুমি প্রত্যেককে তুমি স্ট্রাইক দেবে বলেছিলে, পজিটিভ নেগেটিভ যেই তোমাকে ভিডিও করে, আজকে তোমার থোবরা লাগিয়ে লাগিয়ে দুনিয়ার সবাই ভিডিও করছে, কি নেগেটিভ কি পজিটিভ। এমনকি সবার আগে যাকে তুমি পুলিশ টেনে নিয়ে গেছিলে, সেও লাগানোর হিম্মত করছে। কই তোমার হিম্মত নেই কেন? তোমার হিম্মত নেই কেন স্ট্রাইক দেওয়ার? কারণ তুমি জানো তুমি এখন অনেস্টি না, তুমি অনেস্ট না। তাই ওই আঙ্গুল দেখিয়ে দেখিয়ে ওই চিরুনি দেখিয়ে কথাগুলো বলতে পারছো না। যাকে তুমি সবার আগে স্ট্রাইক দিয়েছিলে, ক্ষতি করেছিলে, ও তোমার থোবরা লাগাচ্ছে। তোমার হিম্মত নাই স্ট্রাইক দেওয়ার। তোমার পাতানো ফাঁদে তুমি পা দিয়েছো। তুমি যখন বলো মিথ্যা, তাইলেও অন্যদিকে ক্রিয়েটার ধরতে পারবে, দেখো এরা কিরকম মানে সবসময় মিথ্যা বলেছে। আর যদি তুমি বলো সত্যি, তাহলে তোমার বন্ডিং নেই। তার থেকে বড় কথা, তুমি সমাজকে, তুমি আর তোমার বর মিলে আরেকটা খারাপ মেসেজ দিচ্ছ। ঘর ঘর কা কাহিনী, শাশুড়ি ননদ ঝগড়া, কিন্তু সেই কাহিনীটা যখন এভাবে ফুটিয়ে আনে তখন এটাকে সমাজ খারাপ বলে। সমাজকে খারাপ দেওয়া এবং সমাজকে খারাপ করা ভিডিওটাও মানুষ করলে খারাপ বলে। প্রীতি আর প্রীতির ননদের ঝগড়া হয়েছে, কটা ভিডিও দিয়েছে ওরা? দুটো ভিডিও। একদিন দিয়েছিল দুটো তিনটে, একদিনের মধ্যেই। এছাড়া দুটো ভিডিও, প্রীতি একটা ভিডিও দেয়নি, আর ননদ দুটো ভিডিও দিয়েছিল, দুটো ভিডিও ইউটিউবে, দুটো ভিডিও। চাইলে ওরা এটাকে 15 দিন 20 দিন নিতে পারতো, করেনি এরকম, করেনি এরকম। এক তেরি এক মেরি বাকি সব হামারা, ওটা করেনি। খুব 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 খুশি হয়েছি। এইরকম ভিডিও করে যাও, এরকমভাবে কন্টেন্ট দিয়ে যাও। হ্যাঁ, কাউকে তুমি মনের থেকে খাওয়াওনি, কারোর জন্য তুমি মনের থেকে করোনি, তুমি করতে বাধ্য হয়েছো। আর ওরা কদ্দূর করেছে, <laughs> সিঁথির সিঁদুরটা তুমি ওদের জন্য পড়তে পারছো। সিঁথির সিঁদুরটা তো দিনে হাওয়া হয়ে যেত যদি ওরা না থাকতো। ঠিক আছে, চলো বাই।